সুপ্রিয় দর্শক, আপনার গাছের পাতা কি হলুদ হয়ে যাচ্ছে বা পাতায় দাগ দেখা দিচ্ছে অথবা গাছের পাতা ঝরে যাচ্ছে এবং আপনি জানেন না এর সমাধান কি? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। গাছের এই সমস্যাগুলোর পিছনে একটি বড় কারণ হতে পারে ছত্রাক ও ক্ষতিকারক পোকা। আর এই সমস্যার সমাধানে আজ আমি আপনাদের জানাবো থিয়োভিট সম্পর্কে। ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আমি শুধু থিওভিটের ব্যবহারই বলবো না, বরং এমন কিছু গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করব যা আপনার গাছের যত্নে অসাধারণ কাজে আসবে। তো চলুন শুরু করা যাক। থিয়োভিট কি এবং এটি কিভাবে কাজ করে? থিয়োভিট হলো একটি সালফার ভিত্তিক ফাঙ্গিসাইড এবং অ্যাকারিসাইড, যা গাছের ছত্রাক এবং ক্ষতিকারক মাইটস বা পোকা দমনে অত্যন্ত কার্যকর। এটি দেখতে হলুদ রঙের গুঁড়োর মতো, যা খুব সহজেই পানিতে মিশিয়ে স্প্রে করা যায়। গাছের পাতায় ছত্রাকজনিত রোগ যেমন পাউডারি মিলডিউ, ডাইনি মিলডিউ ইত্যাদি দমন করার জন্য এটি খুবই কার্যকর। শুধু তাই নয়, থিয়োভিট গাছের প্রয়োজনীয় সালফারের অভাবও পূরণ করে। সালফার হলো একটি গুরুত্বপূর্ণ উপাদান যা গাছের বৃদ্ধি এবং স্বাস্থ্যের জন্য খুবই দরকারি। এক কথায় থিয়োভিট ব্যবহারের ফলে গাছ একদিকে রোগমুক্ত হয়, আরেকদিকে আরও সবল ও সতেজ হয়ে ওঠে। থিয়োভিট ব্যবহার করার নিয়ম। থিয়োভিট ব্যবহার করা খুবই সহজ। আপনাকে শুধু প্রতি লিটার পানিতে দুই থেকে তিন গ্রাম থিওভিটের গুঁড়ো মিশিয়ে নিতে হবে। এরপর সেই মিশ্রণটি ভালোভাবে নেড়ে পাতায় স্প্রে করতে হবে। স্প্রে করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যেন গাছের পাতার ওপরে এবং নিচে ভালোভাবে মিশ্রণটি পৌঁছে যায়। স্প্রে করার সবচেয়ে ভালো সময় হলো সকালে বা বিকেলের দিকে, যখন সূর্যের তাপ খুবই কম থাকে। এছাড়া বৃষ্টির দিনে বা সরাসরি রোদে থিয়োভিট স্প্রে করবেন না। যদি গাছের সমস্যা বেশি থাকে তাহলে সাত থেকে দশ দিন পর পর স্প্রে করতে পারেন, তবে অতিরিক্ত ব্যবহারের প্রয়োজন নেই, কারণ বেশি ব্যবহার করলে গাছের ক্ষতির আশঙ্কা থাকে। থিয়োভিট ব্যবহারের উপকারিতা। থিওভিটের সবচেয়ে বড় সুবিধা হলো এটি একসাথে গাছের ছত্রাক ও পোকা দুটি সমস্যাই সমাধান করে। এর ফলে গাছ রোগমুক্ত হয় এবং নতুন পাতা ও ফুল গজাতে শুরু করে। পাশাপাশি এটি গাছের সালফারের ঘাটতিও পূরণ করে, যা গাছের বৃদ্ধিতে সহায়তা করে। থিয়োভিট নিয়ে কিছু সতর্কতা। থিয়োভিট ব্যবহার করার সময় অবশ্যই কিছু বিষয়ে সতর্ক থাকতে হবে। স্প্রে করার সময় হাতে গ্লাভস এবং মুখে মাস্ক ব্যবহার করুন, যাতে এটি ত্বক বা চোখের ক্ষতি না করে। এছাড়া থিয়োভিট শিশুদের নাগালের বাইরে রাখুন এবং ঠান্ডা ও শুকনো জায়গায় সংরক্ষণ করুন। এটি অন্য কোনো রাসায়নিকের সঙ্গে মিশিয়ে ব্যবহার করবেন না। থিয়োভিট কোথায় পাওয়া যায় এবং এর দাম কত? থিয়োভিট বাংলাদেশে যে কোনো কৃষিপণ্যের দোকানে খুব সহজেই পাওয়া যায়। এর দাম সাধারণত তিনশো থেকে পাঁচশো টাকার মধ্যে হয়ে থাকে, তবে এর দাম কম বেশি হতে পারে এর পরিমাণ অনুসারে। এছাড়া আমার পরামর্শ থাকবে ভালো ব্র্যান্ডের থিয়োভিট কেনা উচিত, যাতে এটি গাছের জন্য নিরাপদ হয়।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। গাছের যত্নে থিয়োভিট হতে পারে একটি চমৎকার সমাধান। এটি শুধু গাছের রোগ দমন করে না, গাছকে সুস্থ, সতেজ ও আরও সুন্দর করে তোলে। আপনি যদি আপনার গাছের জন্য থিয়োভিট ব্যবহার করে উপকার পেয়ে থাকেন, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে বা উপকারী মনে হয়, তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে দিন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা গাছের পরিচর্যা নিয়ে সকল ধরনের প্রশ্ন উত্তর সহ ভিডিও দিয়ে থাকি। ধন্যবাদ।